আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমাদের ফোর্থ ডে, আমরা স্টুডেন্টের সাথে অলরেডি রোড টেস্টে বের হয়ে গিয়েছি। আমাদের আজকে এক্সপ্রেসওয়েতে বেশ কিছু রাউন্ড হবে গতদিনের মতো। আগামীকালকে থেকে আমাদের নাইট রাইডের প্র্যাকটিস শুরু হবে। আজকে আমরা তার স্মুথনেস চেক করবো। সে ওভারঅল যে সিকোয়েন্সগুলো আছে মূলত, যেমন সিট বেল্ট টাই করা, এগুলো সব ঠিকঠাক মতোই করেছে। এক্ষেত্রে নতুন করে আমাকে
বিউটিফুল পিপল, আপনাদেরকে আজকে খুব বিউটিফুল একটা পেজের সাথে পরিচয় করে দিতে চাচ্ছি। এটা হচ্ছে আমার স্বয়ং বড় আপুর পেজ, কারুপল্লী নাম দেখতে পাচ্ছেন। এটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। মূলত অনেক আপুরাও এই ভিডিওগুলো দেখেন, আমি দেখেছি আমার অ্যানালাইটিক্সগুলো সার্চ করে। তো তারা দেখা যাচ্ছে অনলাইন থেকে এগুলো কেনাকাটা করতে পারেন, সম্পূর্ণই দেশীয় হ্যান্ডমেড হ্যান্ডক্রাফট প্রোডাক্ট। আর এছাড়া অনেক ড্রাইভার বা আমাদের মতো যারা আছেন দেশের এই প্রান্তে সেই প্রান্তে আমরা ড্রাইভ করতে থাকি, বাট বাসায় মা বোন ওয়াইফদের জন্য কেনাকাটার সুযোগ পাই না। চাইলে কিন্তু আমরা এখান থেকে অনলাইনের মাধ্যমে অর্ডার করে পছন্দসই প্রোডাক্ট কিন্তু নিয়ে নিতে পারি। খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি এবং খুবই বাজেট ফ্রেন্ডলি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ধন্যবাদ।
নোটিস করাতে হয়নি। তো যেহেতু বৃষ্টির দিন, আমরা এখানে স্পিড লিমিট আজকে সেট করে দিয়েছি কততে?
Sixty
একটু জোরে কথা বলতে হবে এই ছেলেরা এত, হ্যাঁ সিক্সটি সিক্সটি ফাইভ, অনেক নিরিবিলি আর কি।
sixty sixty five.
তো আমার থেকে আস্তে কথা বলে। আচ্ছা মেহেদী রহমান ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি একটু বলেন।
এই তো আলহামদুলিল্লাহ ভালোই আছি।
আপনার ড্রাইভ করতে কেমন লাগতেছে বলেন।
বৃষ্টি তো প্রবলেম নেই তেমন একটা, আস্তে আস্তে চালাচ্ছি।
আচ্ছা, আমরা এই যে কয়েকদিন ড্রাইভ করলাম, এই কয়েকদিন ড্রাইভ করতে আপনার কেমন লাগলো মূলত, মানে কেমন শিখতে পারতেছেন সেটা আর কি প্রশ্ন।
হ্যাঁ, ভালো শিখতে পারতেছি।
আচ্ছা ঠিক আছে, যেহেতু সে এখন ড্রাইভ করবে এবং আজকে আবহাওয়াটা যেহেতু একটু বিরূপ, এই জন্য আমরা খুব একটা কোশ্চেন করবো না, সে তার নিজের মতো করে ড্রাইভ স্কিল টেস্টগুলো আমাকে শো করুক। তো আমরা তাকে শুধু এটা মেনশন করতে পারি যে এখন আমরা চেষ্টা করব যে সেফ সাইডে ঢোকার। হ্যাঁ, আমরা যেহেতু এক্সপ্রেসওয়েতে বেশ কয়েকটা রাউন্ড কমপ্লিট করব, তো এই জন্য আমরা সেফ সাইডে ঢুকবো। এক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের রাইট সাইডের শোল্ডার যেটা, right mirror and left mirror, এগুলো চেক করব। এগুলো চেক করে দেন আমরা স্টেপ নিব। লেন চেঞ্জের ক্ষেত্রে যে শেকিংটা হওয়ার কথা আমরা সেটা পাইনি, গতকালকে থেকে অনেকটা কম ছিল, এখন আরেকটু কম পাচ্ছি। দেখা যাক, যেহেতু এখনো পর্যন্ত আমাদের রোড ট্রায়াল চলছে, এটা কতটা কারেকশন করা যায়। আচ্ছা, এখানে একটা ছোট ফল্ট পাচ্ছি, সেটা হচ্ছে কাঙ্ক্ষিত লেনে আসার পরে আমরা ইন্ডিকেটরটা অফ করতেছিলাম না মেহেদী রহমান। তো কাঙ্ক্ষিত বা টার্গেটেড লেনে যখন আসা হয়ে যাবে তখন ইন্ডিকেটর কি করতে হবে, অফ করে দিতে হবে।
অফ করে দিতে হবে।
তো যখনই আমরা লেন চেঞ্জ করব, আমরা সর্বপ্রথম লুক যেটা করব মানে দেখব আমাদের ডানে বা বামে যেদিকে যেতে চাই চেক করব, দেন চেক করার পর ইন্ডিকেটর পাস করব, তারপর আমরা ডিসিশন নিতে হবে আগেই, তারপর আমরা আস্তে আস্তে করে লেনটাকে ব্রেক করব। খুবই দুঃখজনক, সামনে বোধ হয় কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়েছে আর কি। বৃষ্টির আবহাওয়া হলেই মনে হচ্ছে এক্সপ্রেস ওয়েতে একটা একটা ঝামেলা হয়। ট্রাক নাকি এটা মনে হচ্ছে, তাই না? অবশ্য খুব বেপরোয়া চালায় ইদানিং এই রোডগুলোতে উঠলে, বিশেষ করে এরকম একটা ড্রাম ট্রাক, এ হ্যাঁ এই এই ট্রাকগুলো মানে এরা এত রাফ, খুবই রাফ চালায় এই গাড়িগুলো, তাই না? এই যে চার ছয় চাকা না আট চাকা দশ চাকার গাড়িটা অনেক অনেক হাই স্পিডে চালায়, কন্ট্রোলিং নেই কিছুই, অন্য গাড়ির জন্য বিপদের কারণ হয়।
হুম, আট চাকা।
তো আজকের ওয়েদারটা মাশাআল্লাহ বেশ ভালো, সুন্দর। ওয়াইপার ব্লেডটা চেঞ্জ করতে পারলাম না, ভিউয়ার্সরা অনেকেই বললেন যে ওয়াইপার ব্লেডের শব্দ হয়। তো আমরা লেনে থাকার স্টেবিলিটি গুলো চেক করতেছি, হ্যাঁ এই জায়গাগুলোতে ঠিক আছে। আচ্ছা, স্টিয়ারিং এ থেকে কিন্তু বারবার হাত ওঠানো যাবে না, নাক মাথা চুলকানো এগুলো কমাইতে হবে, ঠিক আছে?
জি।
ওকে, আমরা হ্যাঁ স্পিড লিমিটটা ঠিক আছে, ওভারঅল গুড। আপনাদেরকে একটু বাইরের ভিউটা একটু দেখাই। লেন চেঞ্জ করার প্র্যাকটিস গুলো মাঝে মাঝে থাকতেছে, সে নিজের মতো করে মিডল এবং রাইট লেন তার আত্মবিশ্বাসের সাথে চেঞ্জ করার পারমিশন এটা আগিয়ে দেওয়া হয়েছে, যেহেতু আমরা ফোর্থ ক্লাসে পদার্পণ করেছি। এখন সেই ধরনের বাইন্ডিংস গুলো তার মধ্যে তেমন নেই, মানে আমার মতে এখন পর্যন্ত সে যেভাবে ড্রাইভ করতেছে এবং পাস লাইট ব্যবহার করছে, এটা ওভারঅল পারফরমেন্স গুড। তো চলেন আমরা এটা নিয়ে এগোই, পরবর্তীতে আপনাদেরকে ইনশাআল্লাহ আরো আপডেট দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তার জন্য দোয়া করবেন যেন সে সুন্দরভাবে ড্রাইভ শিখতে পারে, এবং যেহেতু দেশের বাইরে গিয়ে সে ড্রাইভ করবে, এই জন্য সে তার খুব অ্যাটেনশন দিয়ে শিখতে হচ্ছে, যেন কোনো ধরনের প্রবলেম না হয়।